ফের একবার রাজ্যের পুলিশ বাহিনীর পৈশাচিক নির্যাতনের শিকার হল এক সাধারণ নাগরিক। বীরভূমের মারগ্রামে দুর্গাপুজো বিসর্জনের সময় এক যুবকের মুখে নিষিদ্ধ শব্দবাজি গুঁজে ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল এক ভিলেজ পুলিশের বিরুদ্ধে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত ভিলেজ পুলিশের কঠোর শাস্তি দাবি করেছেন স্থানীয়রা। বীরভূম জেলার মারগ্রাম থানার অন্তর্গত চাঁদপাড়া গ্রামে বৃহস্পতিবার রাত ৯টা নাগাদ এক ভয়াবহ ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। তখন গ্রামে দুর্গা প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা চলছিল। তারই মধ্যে গ্রামেরই বাসিন্দা সজল নামে এক ভিলেজ পুলিশ কর্মী হেমন্ত বাগদি নামে এক আদিবাসী যুবকের মুখে নিষিদ্ধ শব্দবাজি গুজে ফাটিয়ে দেয় বলে অভিযোগ। এর জেরে ওই আদিবাসী যুবকের গাল, ঠোঁট ও মুখগহ্বরে গভীর ক্ষত তৈরি হয়েছে। আহত যুবককে দ্রুত রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তার আঘাত গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা।
দুজনে ঠাকুর দেখে বেড়াচ্ছিলাম। সুজন আমার স্বামী মুখ ধরে মুখ কুড়িয়ে বোম ভরে দিয়েছে মুখে।
বমটা মুখে ফেটে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারের প্রতি ওই সিভিকের কি কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল?
না না, কোনো কিছু ছিল না।
তাহলে কেন এরকম করলো?
তা কি করে জানবো কি করলো? তাই জন্য তো বোম তো সবাই ফুটেছে। বোম অফিসাররা মানা করে না, মানা করার কে?
আচ্ছা, বলছি স্বামী কোথায় আছে এখন?
হসপিটালে আছে রামপুরহাট।
কোথাকার?
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত ৯:৩০ নাগাদ হেমন্ত ও তার স্ত্রী ঠাকুর বিসর্জন দেখতে যাচ্ছিলেন। সেই সময় চাঁদপাড়ার ওই ভিলেজ পুলিশ যুবকের মুখে বাজি ফাটিয়ে দেয় বলে অভিযোগ। পরিবারের দাবি, ব্ল্যাক ক্যাট নামে নিষিদ্ধ বাজি ফাটানো হয়েছে যুবকের মুখে। যদিও পুলিশের দাবি, বাজিটি সম্ভবত কালী পটকা। ঠিক কী কারণে এই ঘটনা ঘটল তা নিয়ে ধোঁয়াশা রয়েছে।
যে পরিস্থিতি হয়েছে, যে বমটা যে করেছে, বমটা যে মেরেছে মুখে দিয়ে, এটা প্রথম হলো মুখে যে মেরেছে, মুখে অবস্থা খারাপ।
করে বমটা
হ্যাঁ, জ্বালিয়ে দিয়েছে। ওটা ব্যান করা উচিত ছিল দোকান থেকে, তাহলে এটা হতো না। এখন যে মেরেছে সে হলো সজল, সে সিভিকের ভলেন্টিয়ার মেন ভেলে, হ্যাঁ, দিলীপ ভেলে পুলিশ এইখান চাঁদপাড়া।
তার বাড়ি কোথায়? আচ্ছা, যে ছেলেটার মুখে পড়েছে সে ছেলেটার বয়স কত?
17-18 হবে।
ঘটনার খবর পেয়ে মারগ্রাম থানার পুলিশ আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। আহত হেমন্ত বাগদিকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এদিকে ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসীরা পুলিশের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনার প্রতিবাদে বিসর্জনের শোভাযাত্রা বন্ধ করে দেন তারা। ঘটনার পর থেকে গোটা গ্রামে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্ত ভিলেজ পুলিশের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।